দেখেন,
সাইকেল হয়ে গেছে, সাইকেল।
এটা হচ্ছে সাইকেল, সাইকেল অবস্থা শেষ।
এই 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 ধরেন এই আমার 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 একদম সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে।
দেখেন,
আমি কি কাজ করলাম? আমি কি কাজ করলাম? আমি
মাথা ঠান্ডা করো, মাথা গরম করে আর লাভ নেই।
দেখেন কি অবস্থা,
আল্লাহ কি সর্বনাশ করলাম, কি সর্বনাশ করলাম আমি?
কি অবস্থা
আমার কি সর্বনাশ হয়ে গেল,
বান্ধিলে নাকি?
আমার কি সর্বনাশ হয়ে গেলে, আমার সব শেষ, আমার সব শেষ হয়ে গেছে।
দেখেন।
সেটা তুমি চলে যাচ্ছেন না,
আপনার তো সাইকেল নষ্ট হয়ে গেছে, আপনি তো শেষ হয়ে যাননি। আপনার বোকামির কারণে সাইকেলটা পড়ে গেছে।
আমি পাশে দাঁড়াইছিলাম, একদম ওই পাশে, একদম এমনি স্ট্যান্ড দাঁড়ায়।
আপনি পাশে দাঁড়ায় থাকবেন কেন?
পাশে দাঁড়া থাকবেন কেন?
আপনি তো বেঁচে আছেন, আপনার ধন্য আপনি।
ধরে নেবেন তো।
এটা বাসের কথা না তোমার।
আপনার সাইকেল গেছে তো,
সাইকেল পাওয়া যাবে।
আর আপনি বলছেন আপনার সব শেষ।
আল্লাহ তো রেখে দিচ্ছে, আল্লাহর কাছে তো হাজার শুকরিয়া আদায়।
হ্যাঁ,
আপনার পুরনো সাইকেল নষ্ট হয়ে গেছে, আপনি তো শেষ হয়ে যাননি।
সাইকেল চলবে, সাইকেল পাওয়া যাবে।
শুদ্ধ চলে যাচ্ছেন, আপনার যানটা।
সাইকেল।
না, আমি ওই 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 পাশে দাঁড়াই রয়েছি, মানে পার হয়ে গেছে, অনেক পার হয়ে গেছে, না না পারই হয়ে গেছে, আমি দাঁড়াই রয়েছি।
আপনি রিস্ক নেবেন কেন?
এটা কি যে কি যে সামনে বেরিয়েছিল সেটাই আবার বেরিয়েছিল।
সাইকেল ছিল।